ছাত্রদের কাছে আবেদন রেখে বলে যাই, এবার যে সংগ্রাম আমরা করেছি, এবার যে আন্দোলন করেছি, এই আন্দোলন ছিল ফেসিবাদের বিরুদ্ধে, এই আন্দোলন ছিল বাংলাদেশের পক্ষে, এই আন্দোলন ছিল গণমানুষের পক্ষে, এই আন্দোলন ছিল গণমানুষের অধিকার আদায়ের জন্যে।
আবেদন রেখে বলে যাই, এবার যে সংগ্রাম আমরা করেছি, এবার যে আন্দোলন করেছি, এই আন্দোলন ফ্যাসিবাদের বিরুদ্ধে, এই আন্দোলন বাংলাদেশের পক্ষে, এই আন্দোলন গণমানুষের পক্ষে, এই আন্দোলন অধিকার আদায়ের আরেকটা সংগ্রাম
আরেকটা আন্দোলন, আরেকটা সংগ্রাম হবে, যার নেতৃত্ব দেবে বাংলাদেশের তালেবান, যার নেতৃত্ব দেবে কওমি মাদ্রাসার ছাত্ররা, যার নেতৃত্ব দেবে আলেম ওলামাদেরকে যারা মহাব্বত করে তারা।
বাংলাদেশের
আমি পরিষ্কার বলি, আগামীর অভ্যুত্থান যা হবে, আগামীর গণ আন্দোলন যা হবে, সেই গণ আন্দোলনের পরে আমরা বাংলাদেশে পরিপূর্ণ ইসলামী হুকুমত দেখতে পারবো ইনশাআল্লাহ।
আন্দোলন
রাষ্ট্রীয়ভাবে শান্তি প্রতিষ্ঠার জন্য ইসলামের বিকল্প নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের বিকল্প নাই।
রাষ্ট্রীয়ভাবে শান্তি প্রতিষ্ঠার জন্য ইসলামের বিকল্প নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের বিকল্প নাই।
আমি তো মনে করি আমাদের এটা প্রাথমিক বিজয় ছিল।
মনে করি আমাদের এটা প্রাথমিক বিষয়।
আমরা যেদিন ঘর থেকে রাষ্ট্র সর্বত্র রাসূলুল্লাহর আদর্শ বাস্তবায়ন করতে পারবো, সেদিন আমাদের চূড়ান্ত বিজয় হবে।
আমরা ঘর থেকে রাষ্ট্র সর্বত্র রাসূলুল্লাহর আদর্শ বাস্তবায়ন করতে পারবো, সেদিন আমাদের চূড়ান্ত বিজয় হবে।
পরিষ্কার বলি,
পরিষ্কার
RT media centre, দেশ ও ইসলামের কথা বলে।
ছাত্রদের এর জন্যই কাজ করতে হবে।
ছাত্রদের এর জন্য কাজ করতে হবে।
শুধু বক্তৃতা সমাবেশ করে ঘরে ফিরে গিয়ে চুপ করে বসে থাকলে হবে না।
সমাবেশ করে ঘরে ফিরে গিয়ে চুপ করে বসে থাকলে হবে না।
একটা সময় এখন এমন হয়েছে, আমরা চাইলে ইসলামের সৌন্দর্য ঘরে ঘরে পৌঁছে দিতে পারি।
একটা সময় এখন এমন হয়েছে, আমরা চাইলে ইসলামের ঘরে ঘরে পৌঁছে দিতে পারি।
আমি এই ছাত্র জনতাকে বলবো, এই সময়টা আসলে আমাদের অতীতের মতো কোনো সময় নয়।
আমি এই ছাত্র জনতাকে বলবো, এই সময়টা আসলে আমাদের অতীতের মতো কোনো সময় নয়।
এই সময় আমরা প্রত্যেকটা যুবকের কাছে, প্রত্যেকটা বৃদ্ধের কাছে, প্রত্যেকটা ঘরে ঘরে আমরা যদি ইসলামের সৌন্দর্য পৌঁছাতে পারি, আগামীতে যখন আমাদের নেতৃত্বে আরেকটা গণ অভ্যুত্থানের সুযোগ হবে, এদেশের সমস্ত মানুষ আমাদের সঙ্গ দেবে।
এই সময় আমরা প্রত্যেকটা যুবকের কাছে, প্রত্যেকটা বৃদ্ধের কাছে, প্রত্যেকটা ঘরে ঘরে আমরা যদি ইসলামের সৌন্দর্য পৌঁছাতে পারি, আগামীতে যখন আমাদের নেতৃত্বে আরেকটা গণঅভ্যুত্থানের সুযোগ হবে, এদেশের সমস্ত মানুষ
কথা ঠিক না বেঠিক? এখনই তো আমি যখন রাস্তায় বের হই, লালবাগের পাশে একটা গাড়ি রাখার জায়গা আছে রাস্তায়, গাড়ি ড্রাইভাররা বলে, হুজুর আপনারা আসার পর থেকে আর চাঁদা দেওয়া লাগে না।
আমি যখন রাস্তায় বের হই, পাশে একটা গাড়ি রাখার জায়গা আছে রাস্তায়, গাড়ি ড্রাইভাররা বলে, হুজুর আপনারা থেকে আর চাঁদা দেওয়া লাগে না।
আমি বলি, যতদিন থাকবে আপনাদের চাঁদা দিতে হবে না, দুর্নীতি থাকবে না।
আপনাদের চাঁদা দিতে হবে না, দুর্নীতি থাকবে না।
ভারতীয় মিডিয়ায় কেবলমাত্র সংখ্যালঘু নির্যাতনের খবর ছাপানো হয়, আর বাংলাদেশের বাস্তবতা হচ্ছে, বাংলাদেশে এখন সংখ্যালঘুরা পৃথিবীর যে কোনো দেশের সংখ্যালঘু থেকে যে কোনো সময় থেকে ভালো আছে এবং শান্তিতে আছে।
মিডিয়ায় কেবল সংখ্যালঘু নির্যাতনের খবর ছাপানো হয়। বাংলাদেশের বাস্তবতা হচ্ছে বাংলাদেশে এখন সংখ্যালঘুরা যে কোনো দেশের সংখ্যালঘু থেকে যে কোনো সময় থেকে ভালো আছে এবং শান্তিতে আছে।
তবে তারা একটা চেষ্টা করতেছে কিভাবে এই দেশে সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে, এই বলে দেশের পরিস্থিতি আবারও তারা ঘোলাটে করতে চায়।
তবে তারা একটা চেষ্টা করতেছে কিভাবে এই দেশে সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে এই বলে দেশের পরিস্থিতি আবারও তারা ঘোলাটে করতে পরিষ্কার পরিষ্কার
পরিষ্কার বলি, পরিষ্কার বলি, বিজয় স্বাধীনতা আনা যতটা সহজ, তার চাইতে স্বাধীনতা রক্ষা করা কিন্তু ততটা সহজ নয়।
স্বাধীনতা যতটা তার চাইতে স্বাধীনতা রক্ষা করা কিন্তু ততটা সহজ।
ছাত্র জনতাকে বলি, ষড়যন্ত্র হচ্ছে।
ছাত্র জনতা ষড়যন্ত্র, ছাত্র জনতা নানা দিক থেকে আমাদেরকে ছোট করবে, আলেম ওলামাকে ছোট করবে, প্রপাগান্ডা চলছে, তাই চলছে।
ছাত্র জনতাকে বলি, নানা দিক থেকে আমাদেরকে ছোট করবার জন্যে, আলেম ওলামাকে ছোট করবার জন্যে প্রপাগান্ডা চলতেছে। যাই চলুক না কেন, আমরা আমাদের অবস্থান ক্লিয়ার রাখবো।
আমরা আমাদের অবস্থান ক্লিয়ার রাখবো, আমরা আমাদেরকে মানুষের
আমরা আমাদেরকে মুক্তিকামী শান্তিকামী মানুষের কাতারে রাখবো।
যারাই প্রপাগান্ডা করুক না কেন, যারা ওলামাদের বিরুদ্ধে লিখুক না কেন, যারাই মাদ্রাসা মসজিদের বিরুদ্ধে বলুক না কেন, আমাদের কিন্তু ময়দানে থাকতে হবে।
প্রপাগান্ডা করে যারা ওলামাদের বিরুদ্ধে যারা এই মাদ্রাসা মসজিদের বিরুদ্ধে ময়দানে
পরিষ্কার বলি, যদি ময়দান ছেড়ে দেই, পরিষ্কার বলি, যদি প্রতি বিপ্লব হয়ে যায় তাহলে বাংলাদেশ আর মুসলমানদের রাষ্ট্র থাকবে না, এটা গুজরাটের মতো, কাশ্মীরের মতো কোনো একটা রাষ্ট্র হয়ে যাবে।
ময়দান পরিষ্কার বলি, বিপ্লব হয়ে যায় তাহলে বাংলাদেশ আর মুসলমানদের রাষ্ট্র থাকবে না, এটা গুজরাটের মতো, একটা রাষ্ট্র হয়ে যাবে।
পরিষ্কার বলি, স্পষ্ট বলি, নিজেকে জাগ্রত রাখতে হবে, সচেতন রাখতে হবে।
পরিষ্কার বলি, স্পষ্ট বলি, জাগ্রত রাখতে হবে, সচেতন রাখতে হবে।
যদি হিন্দুত্ববাদী শক্তি, মূর্তি পূজারী, দেশ বিরোধী শক্তি কোন ধরনের প্রতি বিপ্লব করার চেষ্টা করে, রব্বে কাবার কসম, যার যা কিছু আছে, যে যেখানে আছে না কেন, যে যেই দল করুক না কেন, প্রত্যেকে 24 ঘন্টার নোটিশে ফ্যাসিবাদের দোসরদের বিরুদ্ধে লড়াই করবার জন্য ময়দানে নেমে আসতে হবে, আসতে হবে।
হিন্দুত্ববাদী শক্তি, বিরুদ্ধে কোন
আমাদের দুজন মুরব্বী স্টেজে বসা আছেন।
স্টেজে বসা আছে
একজন আমাদের মুরব্বী, বাংলাদেশের মুরব্বী হযরত মাওলানা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর।
বাংলাদেশের মাওলানা পীর সাহেব
আমার ডানে বসা আছেন আমাদের বড় ভাই, দীর্ঘদিনের যোদ্ধা হযরত মাওলানা জুনায়েদ আল হাবিব সাহেব।
ডানে বসা আছেন বড় ভাই, দীর্ঘদিনের মাওলানা জুনায়েদ আল হাবিব সাহেব।
ওনারা বয়ান করবেন। আমি অসুস্থ মানুষ, শুধু আমার প্রাণের কলিজার টুকরা ছাত্রদের সঙ্গে দেখা করবার জন্য এখানে এসেছি।
ওনারা বয়ান করবেন, অসুস্থ মানুষ, আমার প্রাণের কলিজার টুকরা ছাত্রদের সঙ্গে দেখা করবার জন্য তাবারক ওয়া তাআলা আমি লড়াই করবার তৌফিক দান ওমা।
আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমৃত্যু দ্বীনের পথে লড়াই করবার তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা।